Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো তরাইনের দ্বিতীয় যুদ্ধ নিয়ে, ঠিক আছে? অর্থাৎ এই যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল, ঠিক আছে, এবং কে এই যুদ্ধে জয়লাভ করেছিল তা নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজগুলিতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের মেজর পেপার ফাইভ নিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এক্ষেত্রে প্রথমত বলা যায় যে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দিল্লি ও আজমিরে চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ চৌহান ও তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরির মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তা কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধ নামে পরিচিত। তো প্রথমত বলা যায় যে এই যুদ্ধকে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কেন বলা হয়, প্রথম যুদ্ধ কেন বলা হয় না? তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে কিন্তু এই যে তুর্কি নায়ক, এই তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে পূর্বে অর্থাৎ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং সেই যুদ্ধ তরাইনের প্রথম যুদ্ধ নামে পরিচিত। এবং সেই যুদ্ধে কি হয়েছিল, সেই যুদ্ধে মোহাম্মদ ঘুরি যিনি তুর্কি নায়ক ছিলেন তিনি পরাজিত হয়েছিলেন এবং পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিলেন। তো এই যে পরাজয়ের ফলস্বরূপ তিনি কিন্তু অপমানিত বোধ করেন, হ্যাঁ, এবং অপমানিত হয়ে তিনি শক্তি সঞ্চয় করে পরের বছর অর্থাৎ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পুনরায় হলো হচ্ছে যে পৃথ্বীরাজ চৌহানকে আক্রমণ করেন বা পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। তো এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পুনরায় পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তরাইনের ক্ষেত্রে, তা কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধ নামে পরিচিত, ঠিক আছে? তো এই যুদ্ধ তরাইনের ক্ষেত্রে সংগঠিত হয়েছিল বলে এই যুদ্ধকে তরাইনের যুদ্ধ বলা হয়, ঠিক আছে? তো দেখো, বলা হয়েছে যে এই দ্বিতীয় যুদ্ধে এবারে আমরা দেখব কে জয়লাভ করেছিল এবং কে পরাজয় হয়েছিল। তো দেখো, বলা হয়েছে যে এই যুদ্ধে পৃথ্বীরাজ কিন্তু পরাজিত হন, অর্থাৎ ভারতবর্ষের যে চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ চৌহান ছিলেন তিনি পরাজিত হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি, ঠিক আছে? তো বলা যায় যে ভারত ইতিহাসে এই যুদ্ধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো বলা যায় যে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহান অর্থাৎ চৌহান বংশীয় রাজা, ভারতবর্ষের চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের ক্ষেত্রে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তা তরাইনের দ্বিতীয় যুদ্ধ নামে পরিচিত এবং এই যুদ্ধে পরাজয় হয়েছিল চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ চৌহান এবং জয়লাভ করেছিল তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরি। তো এবারে আমরা আলোচনা করব যে এই যুদ্ধের ফলাফল স্বরূপ কি হয়েছিল। তো দেখো, প্রথমত বলা যায় যে ভারত ইতিহাসে তরাইনের এই যে দ্বিতীয় যুদ্ধ, এই দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে। তো দেখো, এই যুদ্ধের গুরুত্ব নিয়ে প্রথমত বলা যায় যে এই যুদ্ধে ভারতের অভ্যন্তরে তুর্কি আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তো যেহেতু পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিলেন, সেহেতু এবারে সেই দিল্লি এবং আজমির বংশীয় চৌহান বংশের পরিবর্তে কার আধিপত্য প্রতিষ্ঠিত হবে? তুর্কিদের আধিপত্য। মোহাম্মদ ঘুরির হাতের সরি মোহাম্মদ ঘুরির মাধ্যমে ভারতবর্ষে কি হবে? তুর্কি আধিপত্য প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ সেই সেই রকমভাবে ভারতবর্ষে তুর্কি আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। এবং দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে রাজা পৃথ্বীরাজ পরাজিত হয়, এর ফলে উত্তর ভারতের রাজনৈতিক মেরুদণ্ড একেবারে ভেঙে পড়ে। তো রাজা পৃথ্বীরাজ চৌহান তিনি মূলত দিল্লি ও আজমির আজমির যে অঞ্চল সেই অঞ্চলগুলিতে রাজ্য শাসন করতেন, অর্থাৎ উত্তর ভারতে তিনি রাজ্য শাসন করতেন এবং তার পরাজয়ের মাধ্যমে উত্তর ভারতের এই যে রাজনৈতিক ঐক্য বা রাজনৈতিক অবস্থা তা ভেঙে পড়ে, ঠিক আছে। এবং দেখো, তৃতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে এই সময় তুর্কিদের প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো শক্তির অবশিষ্ট না থাকার কারণে ভারতে মুসলমান সাম্রাজ্য প্রতিষ্ঠার পথ উন্মুক্ত হয়ে যায়। তো পৃথ্বীরাজ চৌহানের পরিবর্তে বা পরবর্তীকালে ভারতবর্ষে মোহাম্মদ ঘুরিকে বা এই যে তুর্কি আধিপত্য প্রতিষ্ঠিত হচ্ছে মোহাম্মদ ঘুরির হাত ধরে, সেই মোহাম্মদ ঘুরিকে পরাজিত করার যে সামর্থ্য তা ভারতবর্ষের অন্য কোনো শক্তির কাছে অবশিষ্ট ছিল না, ঠিক আছে, বা অন্য কোনো রাজার পক্ষে সক্ষম ছিল না, যার ফলে মোহাম্মদ ঘুরির হাত ধরে কি হয়ে যায়, ভারতবর্ষে মুসলমান সাম্রাজ্যের যে প্রতিষ্ঠা তা কিন্তু তার পথ উন্মুক্ত হয়ে যায়, ঠিক আছে। এবং দেখো, চতুর্থতমের ক্ষেত্রে বলা যায় যে বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে দিল্লিকে কেন্দ্র করে উত্তর ভারতে সুলতানের শাসন শুরু হয়, ঠিক আছে। তো মোহাম্মদ ঘুরির জয়লাভের মাধ্যমে তিনি ভারতবর্ষের উত্তর ভারতের একশো বিস্তীর্ণ অঞ্চলকে দখল করতে সমর্থন হয়েছিলেন এবং তার হাত ধরেই পরবর্তীকালে বারোশো ছয় খ্রিস্টাব্দে তার দাস কুতুবউদ্দিন আইবেকের মাধ্যমে ভারতবর্ষে কী হয়ে যায়, সুলতানের সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। সুতরাং বলা যায় যে তরাইনের এই যে দ্বিতীয় যুদ্ধ, এই দ্বিতীয় যুদ্ধকে ভারতের ইতিহাসে একটি সীমা মীমাংসাত্মক যুদ্ধ হিসেবে ধরা হয়। অর্থাৎ বলা যায় যে ভারত ইতিহাসে তরাইনের এই যে দ্বিতীয় যুদ্ধ, যে যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন এবং মোহাম্মদ ঘুরি জয়লাভ করেন, এই যুদ্ধের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার তরাইনের দ্বিতীয় যুদ্ধ নিয়ে আলোচনা। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমার একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তোমরা কিন্তু স্ক্রিনের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো এই দুটো নাম্বার হলো six two nine five nine one six two eight two, এছাড়া seven zero seven six three nine eight six zero six. তো এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের আরেকটু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের কাছ থেকে এই মেজর কোর্সটা পারচেস করতে চাও তোমাদের কিন্তু কেবলমাত্র পে করতে হবে নাইনটি নাইন রুপিস, ঠিক আছে? এবং এই নাইনটি নাইন রুপিস পে করার মাধ্যমে তোমরা তোমাদের যে অন্যান্য সাবজেক্টসগুলো রয়েছে সেগুলোরও নোটসপত্র এবং সাজেশন পেয়ে যাবে। তো দেরি না করে আজকে আমাদের সাথে যোগাযোগ করো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.